ভাই মনে রাখেন, পাবজি খেললে কিন্তু ভিভাজ উড়াই দিবে। আমি আমার আইডিতে ভিভাজ আছে, আমি নিজেই আনইকুইপ করে ফেলাই থুয়ে দিছি, লাগবে না ভাই, আমার মনিটর শেষ ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাব। না ফাউ কথা শুনেবে না তো, এই জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফ থেকে বেরোয় যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালহা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাস হয়ে যাবে ভাই আসলে যদি লিভ দেন। আসলে ভাই আপনি কি আমার লাগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তাহলে ভাই? আবার
আরে কি আর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি? এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই,
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারের যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কে ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগে ভাই।
ডিয়ার পাবজি টিম, পার্টনারশিপে জয়েন হইতে চাই, সবই ঠিক আছে, চলো। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
খারাইছে এ তালা ভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে আলান ভাই, ইতিহাসে আপনি কইবেন মুই শুনবো।
চুপ থাক, অজয় চুপ থাক, একদম থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
है मैनो क्यों लिखा है मैनो क्यों तेने झूठी बुट्टी।
এ ভাই আপনি সিরিয়াসলি পাবজিতে ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
তারিকুল একটু লাইভে দেওয়া তো ভাই কি করতেছে।
ভাই লাইভে পাবজিতে ঢুকছে।
তালা ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
এ আসলে।
আমি।
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়। আচ্ছা বাই the way, ভালো কথা না।
Congratulations on